নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। ফের শহরে অগ্নিকাণ্ড। আজ সকালে লেকটাউনের দক্ষিণ দ্বারী পোস্ট অফিসের কাছে একটি দোতলা বাড়িতে আগুন লাগে। কালো ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে এলেও পকেট ফায়ারগুলি নেভানোর কাজ চলেছে। আতঙ্কে স্থানীয়দের মধ্যে। ফের শহরে অগ্নিকাণ্ড। আজ সকালে লেকটাউনের দক্ষিণদাঁড়ি পোস্ট অফিসের কাছে একটি দোতলা বাড়িতে আগুন লাগে। কালো ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। আবাস যোজনার ঘরের দাবিতে শুক্রবার সকালে পথ অবরোধে সামিল হলেন সুটকা বাড়ি এলাকার বাসিন্দা। তাদের অভিযোগ, 3 বছর আগে ঝড়ে তাদের ঘর ভেঙে যাওয়ার পরও প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা করা হয়নি। এরই প্রতিবাদ জানিয়ে এদিন স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন।
আবাস যোজনার ঘরের দাবিতে শুক্রবার সকালে পথ অবরোধে সামিল হলেন সোটকা বাড়ি এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, 3 বছর আগে ঝড়ে তাদের ঘর ভেঙে যাওয়ার পরও প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হয়নি। তারা দাবি করেন, আবাস যোজনায় দুধের কুটি ও দেওয়ান বসে 377 জনের লিস্টে নাম আসে। পরবর্তীতে প্রশাসনিক স্তরে সার্ভে করার পর মাত্র 3টি ঘর এসেছে বলে দাবি করেন তারা। এরই প্রতিবাদে জানিয়ে এদিন স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন।
বসিয়েছি আমরা, ঘর আসছে কেন, ঘর দেয় না, তার জন্য বসিয়েছি। অপরাধ কেন করছি আমরা, এই জন্য করছি। লিস্টই ছিল, লিস্টের পরে আমার নাম কাটিয়ে দিছে নাকি দিছে বলতে পারি না।
মানে কেন কাটলো, কি মনে
কি জানে, ভোট পাই নাই, দেই নেই, এখন ভোট দেবো, সব দেবো, ভোট দিয়ে জিতেছি।
এখানে 100
ঘরের দাবি নিয়ে, আবাস যোজনা ঘরের দাবি নিয়ে দিদি বলছে আমরা 11 লক্ষ ঘর দেব, 11 লক্ষ ঘর দেবো। এবার ঘরে আমাদের 11 লক্ষ ঘর দেবো, ঘর দেওয়ার পরে ঘরে সার্ভে হচ্ছে। আমরা আমাদের দুধুরকুটি দেওয়ানবাসে বুথে 377টা ঘরের লিস্টির নাম আসছে। নাম আসার পরে আমরা সার্ভে করছি, সবাই পুলিশ প্রশাসন যা আছে সবাই সার্ভে করছে। সার্ভে করার পরে এখন ফাইনাল লিস্টে যাচ্ছে 3টে নাম। 3 বছর আগে ঝড়ে আমাদের দুধুরকুটি দেওয়ানবাস ধ্বংস হয়ে গেছে, প্রশাসন কোনো ব্যবস্থা করে নেই।
এদিন তারা দাবি করেন, প্রশাসনিক আধিকারিকেরা যতক্ষণ না পর্যন্ত এলাকায় এসে তাদের সাথে কথা বলছেন ততক্ষণ তারা এই অবরোধ চালিয়ে যাবেন। লিস্টে নাম থাকা সত্ত্বেও তাদের ঘর দেওয়া হয়নি বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা। এদিকে এদিন পথ অবরোধের জেরে তীব্র যানজটের সৃষ্টি হয়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
December মাস মানে বছরের শেষ এবং শীতের চরম প্রভাব। সমাজের একটি অংশ আছে যারা শীতের তীব্রতা মোকাবেলা করার পর্যন্ত পর্যাপ্ত গরম পোশাকের অভাবে ভুগছে। এই পরিস্থিতিতে বিভিন্ন সংস্থা ও সংগঠন শীত বস্ত্র বিতরণের মাধ্যমে দরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ায়। শুক্রবার এমনই উদ্যোগ নিল রানীগঞ্জ লায়ন্স ক্লাব।
ডিসেম্বর মাস মানে বছরের শেষ এবং শীতের চরম প্রভাব। এই সময় তাপমাত্রা ক্রমশ কমতে থাকে, যার ফলে মানুষকে শীত থেকে রক্ষা পেতে গরম কাপড়ের উপর নির্ভর করতে হয়। তবে সমাজের একটি অংশ আছে যারা শীতের তীব্রতা মোকাবিলা করার মতো পর্যাপ্ত গরম পোশাকের অভাবে ভুগছে। এই পরিস্থিতিতে বিভিন্ন সংস্থা ও সংগঠন শীত বস্ত্র বিতরণের মাধ্যমে দরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ায়। শুক্রবার এমনই উদ্যোগ নিল রানীগঞ্জ লায়ন্স ক্লাব। রানীগঞ্জের চেয়ারসোল গ্রাম প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানে প্রায় 190 জন পড়ুয়াদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। স্বাভাবিকভাবে এই উদ্যোগটি দরিদ্র পরিবারের ছোট পড়ুয়াদের মুখে হাসি ফুটিয়ে তোলে। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, শীত বস্ত্র বিতরণ তাদের একটি নিয়মিত সমাজসেবা কার্যক্রম। এই উদ্যোগের মাধ্যমে সমাজের সুবিধা বঞ্চিত শ্রেণীর মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হয়। অপরদিকে বিদ্যালয়ের শিক্ষক এই উদ্যোগের প্রশংসা করেছেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, লায়ন্স ক্লাবের এই উদ্যোগ পড়ুয়াদের জন্য খুবই প্রয়োজনীয় এবং তা অত্যন্ত প্রশংসনীয়।
আমরা বলি, আমরা আজকে ধন্যবাদ জানাচ্ছি লায়ন্স ক্লাবের রানীগঞ্জের যারা কর্মকর্তারা এসছেন। আমরা ওনাদের কাছে গত মার্চ শেষের দিকে ওনারা একটা প্রোগ্রাম নিয়ে আমাদের স্কুলে আসার সময় আমরা বলেছিলাম, যদি আপনারা আমাদের গরিব বাচ্চাদের সোয়েটার আপনারা দেন, তারা ঠান্ডায় কাঁপে। সেই কথাটা তারা চিন্তাভাবনা করেছেন। আমাদের ভিউ হচ্ছে, আমরা যেভাবে হোক আমাদের এই অঞ্চলের যে গরিব ছেলেমেয়েরা আমাদের বিদ্যালয়ে পড়তে আসছে তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করা। একদিকে যেমন পড়াশোনার মান উন্নয়ন হবে, পড়াশোনার পাশাপাশি বিভিন্নভাবে তাদের যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সামাজিকভাবে স্বীকৃতি দিতে পারি, সামাজিক সম্মান দিতে পারি, সেই কাজে লায়ন্স ক্লাব হাত বাড়িয়ে দিয়েছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তারাও চেষ্টা করছে।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA।
হাড় কাঁপানো শীতের সকালে উদ্ধার মহিলার কাটা মুন্ডু। মুন্ডু ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ কলকাতার রিজেন্ট পার্ক এলাকায়।
হাড় কাঁপানো শীতের সকালে উদ্ধার মহিলা কাটা মুন্ডু। মুন্ডু ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটে দক্ষিণ কলকাতার রিজেন্ট পার্ক এলাকায়। শুক্রবার সকালে একটি বহুতলের পেছনে এই ঘটনাটি ঘটে। বহুতলের পেছনে থাকা ভ্যাটে পলিথিন প্যাকেটে কাটা মুন্ডু, যা দেখে রীতিমতো শিউরে ওঠে এলাকাবাসী। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে আসে রিজেন্ট পার্ক থানার পুলিশ। জানা গেছে, দেহাংশ এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে কাটাপুকুরে ময়নাতদন্তে নিয়ে যাওয়া হবে বলে জানা গেছে পুলিশ সূত্রে। ইতিমধ্যেই ঘটনাস্থলে হোমিসাইড, ডিডি এবং স্নিফার ডগ। এলাকাবাসীর দাবি, এই রাস্তায় কোনো লাইট নেই। যতবার লাগানো হয়েছে ততবার কে বা কারা তা খুলে নিয়ে গিয়েছে। রাস্তাটি কার্যত পরিত্যক্ত, তাই মানুষ এখানে আবর্জনা ফেলে যান। আশেপাশে কোনো সিসিটিভি নেই, একটি মাত্র সিসিটিভি লাগানো আছে স্পট থেকে প্রায় 150 মিটার দূরে মন্দিরের গায়ে। ফলে কে বা কারা ঠিক কখন এখানে এসে দেহাংশ ফেলে গিয়েছে তা খুঁজে বের করা কঠিন। ঘটনার তদন্তে নেমেছে রিজেন্ট পার্ক থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকাবাসী এবং আবাসনের রাতের নৈশ প্রহরীদেরকে। বাকি দেহাংশের খোঁজ করা হচ্ছে বলে জানানো হয়েছে পুলিশের তরফ থেকে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।